জীবনের কোনো ইয়ে নাই যে আমি ফিরে আসবো। আমাকে যেভাবে নিয়ে গেছে, আমাকে আমার ফ্যামিলিকে আমি ফিরে পাবো আমি কখনো চিন্তা করতে পারিনি। আমার উপর যে নির্যাতন চলে গেছে এটা আসলে না আমি বলে কাউকে বোঝাতে পারবো না। আমি এখন রাতের মধ্যে ঘুম থেকে জেগে উঠি লাফ দিয়ে। তারা আমাদেরকে শিখিয়ে দেয়, আপনার আমাদের বলতে হবে যে বাংলাদেশ হবে শ্রীলঙ্কা, প্রধানমন্ত্রী হবে ডক্টর মোহাম্মদ ইউনূস, রাষ্ট্রপতি হবে কামাল হোসেন। এই কথা যদি আমরা না বলি তাহলে আমাদেরকে আবার নির্যাতন শুরু হবে। আমাদের রুমটা ছিল তিন ফিট পাশে ছয় ফিট লম্বা। এখানে একটা মানুষ কিভাবে থাকে, একটা মানুষ হিসেবে মানুষের প্রতি কীভাবে এই আচরণগুলো করে, এটা তাদেরকে একটু শিক্ষা দেওয়া দরকার। একটা ফোর টোয়েন্টি মামলায় নয় মাস জেল খাটছে, এমন কোনো নজির মনে হয় বাংলাদেশে নাই। ওখানে যেই লোকটা পরিষ্কার করে, রুম পরিষ্কার করে, সেও যায় লাথি মারে। তখন আমার পরিবার গেছে জিডি করার জন্য, আমার পরিবার থেকে জিডি নেয় নাই। আমার ছেলেটা যখন আমার বুকে ধরে আমাকে বাবা করে ডাক দিয়ে উঠছে, মনে হলো যেন আমি নতুন জীবন ফিরে পেলাম। যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতিষ্ঠিত গ্রামীণ টেলিকমে চাকরি করতাম এবং এক পর্যায়ে আমরা আমাদের শ্রমিকদের অধিকার নিয়ে আদালতে শরণাপন্ন হই। শরণাপন্ন হয়ে মামলা চলে আমাদের মহামান্য হাইকোর্টের নির্দেশে। আমরা হাইকোর্ট আমাদের নির্দেশ করে যে আপনার বাইরে একটা সেটেলমেন্ট, আপনাদের যে মামলাটা আছে বাইরে সেটেলমেন্ট করে নেন। তো আমরা হাইকোর্টের নির্দেশে বাইরে সেটেলমেন্ট করি এবং আমরা আমাদের শ্রমিকদের পাওনা, যে ন্যায্য পাওনা স্যার আমাদেরকে বুঝিয়ে দেয়, আমরা শ্রমিকদের মাঝে সে টাকা বন্টন করি। বন্টন করে আমরা যখন আমরা প্রায় ন্যায্য প্রাপ্য পেয়ে গেছি, তখন আমরা স্যারের বিরুদ্ধে যতগুলো মামলা ছিল সব মামলা তুলে ফেলি। যেহেতু আমরা আমাদের ন্যায্য পাওনা পেয়ে গেছি, সেহেতু মামলা রাখার কোনো যৌক্তিকতা নেই, আমরা মামলা তুলে ফেলছি। এই মামলা তুলে নেওয়ার কারণেই বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদেরকে হঠাৎ করে শুনতে পাই যে আমার সেক্রেটারি যে আছে ফিরোজ মাহমুদ হাসান, তাকে একদিন রাতে তুলে নিয়ে যায়। তারপরের দিন আমি আমার আমি আমার আত্মীয় বাসায় বেড়াইতে গেছি, সেখান থেকে আসতেছিলাম আমার ফ্যামিলি নিয়ে। হঠাৎ করে একদল লোক গাড়ি থামিয়ে আমাকে আমার সব ফ্যামিলির কাছ থেকে মানে একদম পাখির মতো করে টান দিয়ে নিয়ে আসলো। টান দিয়ে নিয়ে এসে আমাকে হাত বেঁধে ফেললো, হাতে হাত করার পর চোখ বেঁধে ফেললো। চোখ বেঁধে ফেলে আমাকে গাড়িতে উঠে নিয়ে গেলো। কী হলো আমি কিছু বুঝতে পারলাম না। মনে হয় যেন একটা মানে আমি আমাকে ডাকাত ধরে নিয়ে গেলো না কে নিয়ে গেলো, তারা সিভিল পোশাকে ছিল, কে নিয়ে আমি বুঝতে পারিনি। সারা রাত আমাকে গাড়িতে করে সেই শুধু শরীয়তপুর থেকে শরীয়তপুর থেকে গাড়িতে করে সারা রাত ভোর গাড়িতে ছিলাম। হঠাৎ করে একটা রুমের ভিতরে আমাকে নিয়ে আসে। সে রুম কিনা আমি জানি না, কারণ আমার চোখ বাঁধা ছিল। হঠাৎ করে এসে যেহেতু এরকম ফুলের ভিতরে ফালাইলো আমাকে এনে, ফালানোর পরে আমাকে নির্যাতন শুরু করলো। আমাকে হাত পা বাঁধা, আমার শরীরের উপরে পাড়া দিয়ে, আমার মানে পায়ের উপরে পাড়া দিয়ে, আমার বুকের উপরে পাড়া দিয়ে আমাকে মারধর শুরু করলো। মারধর শুরু করার পর আমাকে অকথ্য ভাষায় বকাবকি করা শুরু করলো, মারতেছিল, মানে এত নির্যাতন করলো। আমি যদি মানে কি বলবো, আমার আমার জীবনের কোনো ইয়ে নাই যে আমি ওখান থেকে ফিরে আসবো। আমাকে যেভাবে নিয়ে গেছে, আমাকে আমার ফ্যামিলিকে আমি ফিরে পাবো আমি কখনো চিন্তা করতে পারিনি। যে এমন একটা অবস্থার মধ্যে আমি ছিলাম। আজ পর্যন্ত আমি সেই আঘাতের কারণে আমি আজ পর্যন্ত সুস্থভাবে হাঁটতে পারি না, আমি চোখে কম দেখি। এত নির্যাতন, এটা যে aynaghor সেটা আমি এখন বুঝতে পারি যে এটা aynaghor। এত মানুষ নিখোঁজ হইতো, তারা কোথায় থাকতো বুঝতে পারতাম না। আমরা হয়তো ভাবতাম যে এটা কি মনে হয় যে না এটা মিথ্যে কথা, হয়তো মানুষের বানানো, কিন্তু এখন দেখি যে না, আসলে যখন আমার নিজের উপর দিয়ে জিনিসটা গেল যে কত যে বিভীষিকাময় দিন পার করেছি আমি দীর্ঘ ছয়টা দিন, ঠিক ঈদের দশ দিন আগে জুলাই মাসের এক তারিখে আমাকে নিয়ে যায়, যেখানে আমার পরিবার নিয়ে আমি সামনে ঈদ কীভাবে করবো, কুরবানির ঈদ। আমার সন্তান আমাকে বলতেছিল বাবা এবার আবার গরু কুরবানি দিব, সেই মুহূর্তে আমাকে এভাবে এসে নির্যাতন আমার ফ্যামিলি থেকে আমার কোথায় নিয়ে গেল, আমি জানতাম না যে আমি এখান থেকে ফিরে আসবো। আমার উপর যে নির্যাতন চলে গেছে এটা আসলে না আমি বলে কাউকে বোঝাতে পারবো না। আমি এখন রাতের মধ্যে ঘুম থেকে জেগে উঠি লাফ দিয়ে যে আমার উপরে কী অত্যাচার চলতেছে। এই অত্যাচার যেন পৃথিবীর আর কারো মানুষের উপরে না হয়, আর যেন কেউ আয়না ঘরে না আসে। আমি আমার দোষ কী ছিল? আমি শ্রমিককে নিয়ে কাজ করেছি, শ্রমিকের অধিকার দিয়েছি, এটাই কি আমার অপরাধ? ইউনূস স্যার আমাদের সম্মানিত ব্যক্তি, সে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তার বিরুদ্ধে তার সাথে আমাদের প্রাপ্য ছিল, সে আমার প্রাপ্য দিয়ে দিছে, তার বিরুদ্ধে মামলা তুলে নিচ্ছে। এখানে অপরাধ কি আমার? কেন আমার উপরে এত নির্যাতন? কেন আমাকে নেওয়া হলো অন্ধকার ঘরে? এমন একটি ঘর যেখানে কোনো একটা মানুষ মনে হয় ইলিশ মাছ যেভাবে ফালি দিয়ে রাখা হয় ওইভাবে থাকার কোনো জায়গা নেই। এমন জায়গা রাখা হয়েছে যেখানে সূর্য, দিনের সূর্যের আলো আমি কখনো দেখতে পাইনি, বাইরে একটা শব্দ শুনতে পাই নাই। নামাজের সময় আমি তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে একটু আজান দিলে বলেন যে নামাজের সময় আমি একটু নামাজ পড়বো। আমাকে তারা নামাজের সময়টা পর্যন্ত বলে নাই। তারা আমার সাথে এমন ব্যবহার করেছে। হ্যাঁ, তারা তাদের যে অত্যাচার, এই অত্যাচার আসলে যারা আমাকে অত্যাচার করেছে, এক পর্যায়ে মেয়ের যখন মারে আমাকে, আমার চোখ থেকে আমার কাপড় খুলে যায়, আমি সবাইকে দেখছি যে কারা আমাকে মারছে। কিন্তু তারা তারা এক সময় এমন হয়েছে যে তারা আমার সাথে একসাথে খাওয়া দাওয়া করছে, আমাকে আমার মামলায় সহযোগিতা করছে, সেই লোকগুলো আমাকে ধরে নিয়ে এত অত্যাচার করছে, এত কিছু করছে, কি জন্য? শুধু আমি ইউনূস স্যারের বিরুদ্ধে মামলা তুলে ফেলছি। ইউনূস স্যারের অপরাধ কোথায়? যেখানে বাংলাদেশ সরকারের উচিত ছিল যে ইউনূস স্যার আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা বুঝাই দিচ্ছে, সেটাকে হাইলাইট করা, যে বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠানগুলো যাতে তার দেখা থেকে সবাইকে গরিবের ন্যায্য অধিকার, শ্রমিকের ন্যায্য অধিকার দিয়ে দেয়। সেটা না করে কী করলো, ইউনূস স্যার সহ আমাদের বিরুদ্ধে মামলা দিল, আমাদেরকে তুলে নিয়ে গেলো, আমাদেরকে নির্যাতন করলো, বিশ্বের কাছে একজন নোবেল বিজয়ীকে ছোটো করলো। কি অপরাধ আমাদের? আমাদের কি অপরাধ? স্যারের কি অপরাধ? কেন আমরা আমাদেরকে এরকম করা হইলো? দীর্ঘ ছয়টা দিন যখন আমি এখানে ছিলাম, হঠাৎ করে একদিন আমাদেরকে কি করে, আমার সেক্রেটারিকে আমাকে এক রুমে নিয়ে যায়, তখন আমি জানি না, আমাকে রুম থেকে নিয়ে আসলো, নিয়ে এসে বলে আমাকে বলতেছে যে আপনি এখন কোথায় আছে জানেন, আপনার সামনে কে আছে? আমি তো কিছুই জানি না। তখন হঠাৎ করে আবার বলতেছে, ফিরোজ তুমি কি জানো তোমার সামনে কে আছে? বলেন না জি না স্যার জানি না। তো তারা বলতেছে তো আপনার সামনে আপনার সভাপতি কামরুজ্জামান আছে। ঠিক তখন আমি বুঝতে পারি, ফিরোজ আমার সেক্রেটারি যখন আমার একটু খোঁজ খবর নেয় যে আপনার শরীরে কী অবস্থা, এই কথা বলার সাথে সাথে তারা আমাকে চেয়ার থেকে লাথি মেরে ফেলে দেয়। এমন একটা যন্ত্রণাদায়ক দিন পার করছি আমরা। সেই দিনের কথা, সেই রাতের কথা যদি বলি, আমরা এখন রাতে ঘুমাতে পারি না। একদিন আমাদের আমার সেক্রেটারি ফিরোজ আহমদ হাসান আমাকে একটা রুমের ভিতরে নিয়ে আসে, রুমের ভিতরে নিয়ে এসে অমানসিক নির্যাতন করে, নির্যাতন করে আমাদেরকে জবানবন্দি দিতে বাধ্য করে, ওয়ান সিক্সটি দিতে বাধ্য করে যে আমরা যা বলে দিব তোমাদের সেটাই বলতে হবে, যদি এর থেকে একটু নড়চড় হয় তাহলে আবার এসে নির্যাতন হবে। তারা আমাদেরকে শিখিয়ে দেয়, আপনার আমাদের বলতে হবে যে বাংলাদেশ হবে শ্রীলঙ্কা, প্রধানমন্ত্রী হবে ডক্টর মোহাম্মদ ইউনূস, রাষ্ট্রপতি হবে কামাল হোসেন। এই কথা যদি আমরা না বলি তাহলে আমাদেরকে আবার নির্যাতন শুরু হবে। নিজে তাদের নির্যাতনের মুখে পড়ে আমরা বলতে বাধ্য হই, যে বলতে বাধ্য হই, তারা যেটা শেখানো দিয়েছে শেখানো কথা বাইরে আমাদের বলার কোনো সুযোগ ছিল না। আমরা ইউনূস স্যারের বিরুদ্ধে যত কথা বলেছি, যাই কিছু বলেছি, এটা আমাদের তাদের শেখানো কথা, আমরা বলতে বাধ্য হয়েছি। যদি আমরা না বলতাম তাহলে তারা বলেছে আমাদের পরিবারকে বেঁচে থাকবে না, আমাদের পরিবারের মুখে দিকে তাকে যে আমরা তো নাই, আমরা চিন্তা করছি আমরা তো নাই, আমরা তো শেষ, আমরা যে বেঁচে ফিরবো সেটা চিন্তা করি নাই, যে আমরা তো চলেই গেছি, আমার সন্তান, আমার সন্তান, আমার ফ্যামিলি যেন বেঁচে থাকে, তাদের কথা চিন্তা করে আমরা তাদের কথাগুলো বলতে বাধ্য হয়েছি। তারপরে ছয় দিন পরে আমাদেরকে হঠাৎ করে একদিন বলে আপনারা রেডি হন, আমরা পোশাক খুলে আমাদের যে পোশাক ছিল সেই পোশাক পরে আমাদেরকে নিয়ে গেলো, একটা গাড়িতে করে নিয়ে গেলো। সে রাত প্রায় এক দেড় ঘন্টা আমাদেরকে ঘোরালো, ঘুরে হঠাৎ করে নিয়ে গেলো একটা বিল্ডিংয়ের ভিতরে। আমরা দোতলা না তিনতলা আমাদের সিঁড়ি বেয়ে আমাদের উঠালো, আমাদের চোখ বাঁধা। হঠাৎ করে আমাদের চোখ খুলে দিয়ে আমাদের যে ফাঁসির মঞ্চে যে কালো টুপিটা পরানো হয় সেই টুপিটা পরিয়ে দিল। তখন আমরা ভাবলাম আমাদের মনে হয় ক্রস ফায়ার হয়ে যায়, আমাদের মেরে ফেলবে। আমি আমার সেক্রেটারি দুজন দুজন হাত ধরে আমরা দোয়া নিউজ পড়া শুরু করলাম, আমরা তওবা পড়া শুরু করলাম যে আল্লাহ আমাদের ক্ষমা করে দেওয়া, আল্লাহ হয়তো বা আর বাঁচবো না। এরপরে কিছুক্ষণ পরে দেখি আমাদেরকে একটা রুমের ভিতরে নিয়ে গেল, নিয়ে গেলে আমাদের মুখোশটা খুলে দিল, দেখি আমাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে গেল হারুন সাহেবের আন্ডারে, তার কাছে আমাদের দিয়ে দিয়ে দিল। সেখান থেকে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ, আমাদের লেখা হলো, এই চেঞ্জ হয় সেই চেঞ্জ হয়, চেঞ্জ করে আমাদের সেই জবানবন্দি আসলাম, আমাকে জন্ম দিতে বাধ্য করলো। আমাদের যে ঈদ ছিল সেই ঈদটা কাটে আমাদের ডিবি কার্যালয়ে, যেখানে আমাদের সন্তানরা রাস্তাঘাটে আমাদেরকে খুঁজে বেড়ায়, আমাদেরকে পায় না, আর আমরা সেখানে ডিবি কার্যালয়ে ঈদ ঈদ পালন করি।
আপনি বলছেন যে আপনি সেখানে ছয় দিন আপনাকে আটক করে অমানবিক নির্যাতন করা হয়েছিল। আপনি কি দিন কখন যায় রাত কখন যায় সেটি অনুধাবন করতে পারছিলেন কিনা?
আমাদের রুমটা ছিল তিন ফিট পাশে ছয় ফিট লম্বা। এখানে একটা মানুষ কিভাবে থাকে? একটা লাইট মাথার উপরে টিম টিম করে জ্বলতো, সেই লাইটটা আমরা কখন দিন হয়েছে কখন রাত হয়েছে কখন বুঝতে পারি নাই। কিন্তু যদি খাবার দিত, যখন খাবার দিত তখন মনে হইতো হে, তারপর একটা সময় ভুলে গেছিলাম এটা সকালের খাবার নাকি দুপুরের খাবার, কারণ আমার ডায়াবেটিস ছিল, আমি অসুস্থ ছিলাম, আমি ডায়াবেটিসের কারণে আমি খাবার খেতে পারতাম না। তাদেরকে আমি বলছি আমার ডায়াবেটিস, তার কোনো ইয়ে করে নাই। আমাকে সকালে রুটি দিত, রাতেও রুটি দিত, একটা রুটি দিত, কি দিত, মানে যে খাবার কখন খাই নেই, মানুষকে খেয়ে বাঁচতে পারে না, বাঁচতে পারে না, আমি বাঁচার জন্য খেতে বাধ্য হয়েছে খেতে আমরা। কিন্তু কখন যে রাত, কখন যে সকাল, কখন যে দুপুর সেটা ভুলে গেছিলাম। কারণ রাতের রুটি দিল না দুপুর সকালের রুটি দিল আমরা বুঝতে পারিনি, এটা যে দিন না রাত বলার কোনো সুযোগ ছিল না, কোনো সাউন্ড ছিল না, কিছু ছিল না। এটা যে aynaghor, এটা যে বিভীষিকাময় একটা জায়গা, কেউ যদি না যায় সেখানে বুঝতে পারবে না। আসলে এখন যারা আমাদেরকে এখানে নিচ্ছে প্রত্যেকের এখানে নিয়ে রাখা উচিত, বোঝানো উচিত যে আসলে এটা কি, একটা মানুষ হিসেবে মানুষের প্রতি কীভাবে এই আচরণগুলো করে, এটা তাদেরকে একটু শিক্ষা দেওয়া দরকার।
আচ্ছা, আপনি বলছেন যে ছয় দিন সেখানে ছিলেন, আপনি ডায়াবেটিক্সের রোগী, আপনাকে ট্রিটমেন্ট করা হয়তো বা চিকিৎসা করা হয়তো কিনা সেখানে?
হ্যাঁ, একজন ডাক্তার মাঝে মধ্যে আসতো, এসে দেখে ওষুধ দিয়ে যেত, কিন্তু দেখা যেত যে আমি যে খাবারগুলো খাই না, কিছু খাবার সবাই তো সব কিছু খায় না, তখন আমাকে মারধর করতো খাওয়ার জন্য, খাইতে হবে। আমি এমন আছে একটা জিনিস খাবার পানিতে ঢেলে দিয়েছি, আমাকে সে পানি থেকে খাবার উঠে আমার খাবারটা খাওয়াইছে, মানে এত অত্যাচার করতো তারা আমাদেরকে।
আপনি ঘুমাতেন কখন সেখানে?
আমি তো রাত দিন বুঝতাম না, ঘুম তো চোখে আসতো না, মানে যখন হয়তো হয়তো হঠাৎ করে কোনো চোখ লেগে আসছে, ঘুম চলে আসছে, কিন্তু কখন যে দিনে ঘুমাইছি না রাতে ঘুমাইছি, দিন না রাত বুঝতে পারিনি। কারণ কোনো একটা শব্দ ছিল না, শুধু একটা লাইটের আলো ছিল, দিনের আলো ছিল না, কিছু ছিল না।
যে এরপরে কি হলো, যে এরপরে আপনাদেরকে ওয়ান সিক্সটি ফোর দেওয়া হলো বা সেখানে এর প্রেক্ষিতে আপনারা যেটা বলছেন যে আরেকটা মামলা দায়ের করা হয়েছে, সেটা মামলা ঢাকার বিশেষ জজ আদালতে বিচার, এই মামলার প্রধান আসামি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই প্রেক্ষিতে কি আপনাদের জবানবন্দির প্রেক্ষিতে কি দুদক তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেছে কিনা?
আমরা আমাদের তো দুদক কোনো ইয়ে নেয়নি, সাক্ষাৎকারে নেই। আমরা পেপারে দেখলাম যে আমাদের সাথে দেখা করবে, তো আমাদের সাথে দেখা করে নেই, আমাদের সাথে দেখা করে নেই, আমাদের সাথে আলোচনা করে না করে দেখে একটা মামলা দিয়ে দিছে, যেখানে স্যার আমাদেরকে আমাদের পাওনা দিয়ে দিছে, আমাদের সেটেলমেন্ট হয়েছে আমাদের কোম্পানির একজন প্লাস আমরা, আমাদের সিগনেচার টাকা গেছে, আমরা টাকা বন্টন করছি। এখন স্যারের তো কিছু নাই, এখানে স্যারকে কেন আসামি করা হইলো, স্যারকে কেন হলো, এটা আমাদের বোধগম্য নয়। বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন এমন কোনো ইউনিয়ন নাই যারা অর্থলোভে পড়ে মালিকদের সাথে সেটেল না করে। একমাত্র আমরা একটা প্রতিষ্ঠান যাতে চারশো সাঁইত্রিশ কোটি টাকা আমাদের স্যারের কাছ থেকে নিয়ে এসে আমরা শ্রমিকদের মধ্যে বন্টন করে দিয়েছি, যেখানে আমরা কোনো অর্থ আত্মসাৎ করিনি। এমনকি আমাদের কোনো এমপ্লয়ি তো দুদকের কাছে যা দাবি করে নাই যে আমার টাকা এ করছে। তারা কিসের ভিত্তিতে আমাদের নিয়ে গেল? একজন ট্রেড ইউনিয়নের নেতার বিরুদ্ধে কি কোনো দুদকের মামলা করার এখতিয়ার আছে? তবে শ্রম অধিদপ্তর, কিন্তু সেখানে কিভাবে মামলা হলো আমি জানি না।
আপনারা এই মামলায় কতদিন জেলে ছিলেন?
এই মামলায় দীর্ঘ নয় মাস আমরা জেল খেটেছি। একজন মৃত্যুদণ্ড মানে খুনির আসামি যদি দুই মাস তিন মাসে জামিন পায়, আমরা দীর্ঘ নয় মাস, মাত্র ফোর টোয়েন্টি একটা জালিয়াতি মামলা আমাদের দীর্ঘ নয় মাস জেল খাটতে হয়েছে। যখনই আমাদের আইনজীবী করে দাঁড়াইছে, যখন দেখছি ইউনূস সাহেবের ইউনূস স্যারের মামলা, তখন আমাদের জামিন বাদ দিয়ে দিছে, আমাদের জামিন হয় নাই। একটা ফোর টোয়েন্টি মামলায় নয় মাস জেল খাটছে, এমন কোনো নজির মনে হয় বাংলাদেশে নাই, এমন কোনো নজির বাংলাদেশে নাই। শুধু একটাই কারণ স্যার।
ওয়ান সিক্সটি ফোর অর্থাৎ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে নেওয়া হয়েছিল জোর করে।
জি,
সেখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাম বাধ্যতামূলক বা জোরপূর্বক আপনাকে বলানো হয়েছে। সেখানে কি আপনারা আর কি বলেছেন, আর অন্য কারো কথা বলেছেন কি না?
আমাদেরকে বলা হয়েছে যে ডক্টর ইউনূস স্যারের নাম বলতে হবে, তার বোর্ড মেম্বারদের কথা বলতে হবে, গ্রামীণ টেলিকমের এমডির কথা বলতে হবে, আমাদের আইনজীবীর কথা বলতে হবে। তাদের কথা যদি না বলি তাহলে আমাদেরকে আবার নিয়ে তারা রিমান্ডে নেবে, আবার নিয়ে তারা আমাদের উপর অত্যাচার করবে, আমার ফ্যামিলিকে ধরে নিয়ে আসবে, আমাদের ফ্যামিলির মধ্যে নির্যাতন করবে। বাধ্য হয়ে আমাদের কিছু করার ছিল না, কিছু করার ছিল না। আমাদেরকে যা বলে দিচ্ছে এমনকি আমাদের লিখে দিচ্ছে, আমাদের শুধু যে আমরা বলবো তাই না, আমাদের লিখে দিচ্ছে এবং মুখস্থ করাইছে যে আমাদের এটাই বলতে হবে, এর বাইরে কিছু বলতে পারবো না।
ডিবি হেফাজতে কি আপনাকে নির্যাতন করা হয়েছে?
না, ডিবি হেফাজতে আমাদের কোনো নির্যাতন করা হয়নি। আমাদের যা কিছু করা হয়েছে ওখানে করা হয়েছে, aynaghor করা হয়েছে, যত অত্যাচার যত কিছু আমাদের aynaghor করা হয়েছে। এবং সেটা যে aynaghor এখন আমি বুঝতে পারি সেটা aynaghor, আগে তো বুঝি না যে এটা aynaghor। আমাদের কাছে একটা মৃত্যুকূপ মনে হয়েছিল যে দিনের আলো নাই, কোনো সাউন্ড নাই, একটা মৃত্যু ঘরের মতোই, যেমন একটা কবরের ভিতরে আছে
আপনি aynaghor এটা কিভাবে নিশ্চিত হলেন যে সেটা aynaghor ছিল?
aynaghor। এখন যে ছবি দেখতেছি, যে আমরা সোশ্যাল মিডিয়াতে যে ছবিগুলো দেখতেছি, আমাদের সেনাবাহিনী যে তথ্যগুলো দিতেছে, তখন এখন বুঝতেছি যে সেটা আমি আয়না করেছিলাম, তখন তারা বুঝি না যে এটা aynaghor।
আপনি বলছেন যে সেখানে আপনার তিন বেলায় খাবার দিত, আচ্ছা, খাবারের মানগুলো কেমন ছিল?
আসলে খাবারের মান বলতে গেলে কি, আমরা বেঁচে থাকার জন্য খাইছি, এটা আসলে খাবার বলে না, যে খাবারগুলো দিচ্ছে সেটা খাবার বলে না, আমরা বেঁচে থাকার তাগিদে বাঁচতে হবে সেই জন্য খাওয়া। আর কত চিন্তাই করি যে আমি বেঁচে বের হবো, আমি তো ভাবছি আমার এখানেই শেষ। আমি শুধু আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আল্লাহ তুমি আমার এই নরক থেকে তুমি আমার জীবনটা ভিক্ষা দাও। তখন পরিবারের কথা চিন্তা করতে পারি, তখন চিন্তা করছি আমার জীবনের কথা, যে আমি একটু যেন বেঁচে ফিরি। আমি যে পরিবার যে আমার আছে সেটা তো আমি ভুলে গেছি, আমি বাঁচবো কিনা সেটা তো আমার ওখানে ইয়ে ছিল না, যে আমি যেন আমাকে এখান থেকে রক্ষা করো। ওখানে যে লোকটা পরিষ্কার করে, রুম পরিষ্কার করে, সেও যায় লাথি মারে, মাঝে মধ্যে একটা রুমে নিয়ে যেত, রুমে নিয়ে আমাদেরকে মারধর করতো। মারধর করে মানে তাদের, আমরা যেন তাদের কথার বাইরে না যাই। তারা তাদের শুরু একটাই কথাই ছিল, আমাদের বলতে হবে বাংলাদেশ হবে শ্রীলঙ্কা, ডক্টর ইউনূস হবে প্রধানমন্ত্রী, কামাল হোসেন হবে রাষ্ট্রপতি, এটাই আমাদের বলতে হবে, এর বাইরে আমরা কিছু বলতে পারবো না, এটা বলতেই হবে। আমি তখন বলেছিলাম যে স্যার তো আমাদের আমাদের কোনো ঘটনা ঘটে নাই, আমরা কেন এটা বলবো? এটা বলার কারণে আমারে প্রচুর অত্যাচার করছে, আমাকে পা থেকে মাথা পর্যন্ত আমি হাঁটতে পারিনি। আমাকে
আপনার গায়ে কি কোনো অত্যাচারে বা আঘাতের চিহ্ন ছিল?
না এখন এই মুহূর্তে ছিল না, ওই সময় ছিল, কারণ এক প্রায় দুই বছর হয়ে গেছে আঘাতে ছিল না, কিন্তু এখন আমি চোখে কম দেখি। আমি যদি এখনো বসে আমি উঠতে গেলে আমার হাঁটুতে এখনো ব্যথা করে, আমি ঠিক মতো এখন হাঁটতে পারি না, বেশিক্ষণ হাঁটলে আমার হাঁটুতে ব্যথা করে এখন।
আপনাদেরকে বলতে বলেছে ডাক্তার ইউনূস হবেন প্রধানমন্ত্রী, ডাক্তার কামাল হবেন রাষ্ট্রপতি, এটি বলার জন্য বারবার আপনাদের নির্যাতন করতো, অত্যাচার, এটা কেন বলার জন্য আপনাকে?
আসলে আমি যেটা বুঝতে পারছি যে তারা চাইছে যে এই কথাটা বলে যে ডক্টর ইউনূস সাহেব স্যার হবে প্রধানমন্ত্রী, ডক্টর কামাল হোসেন হবে রাষ্ট্রপতি, এটা বলে তাদেরকে একটা হুকুমের আসামিকে মামলা করার জন্য যে দেশে অরাজকতা সৃষ্টি করতেছে তারা, এরকম একটা আমাদের ওয়ান সিক্সটি ফোর নিয়ে যে একটা ডকুমেন্টস তাদের বিরুদ্ধে একটা মামলা করে দেবে, তারা দেশে অরাজকতা সৃষ্টি করতেছে, তারা দেশদ্রোহী, এরকম একটা মামলা করার জন্য তাদের বিরুদ্ধে একটা ইয়ে করার জন্য হয়তো তারা এটা বলতে বাধ্য করছে আমাদেরকে।
চোখ বাঁধাটা কি টাইট ছিল না লুজ ছিল?
না, তাদের মতো করে আমরা যেন বাইরে কিছু দেখতে না পারি, কোথায় আছি কিছু দেখতে না পারি, এমনভাবে বাধা হইতো যে মানে আমরা কোনো কিছু দেখতে না পারি।
আর রুমের পরিবেশটা কেমন ছিল আপনার কাছে, যদি আমরা এই বিষয়টা জানতাম যে সেখানে তো আপনার চোখ খোলাই ছিল রুমের মধ্যে।
রুমের পরিবেশ বলতে আমাদের, জি জি, ওই যে আমাদের দেশে গরুর খামারে দেখবেন গরুকে শোয়ানোর জন্য একটা চট দেয়, ঠিক আমাদের বিছানায় একটা চট ছিল, আর একটা চট ভাঁজ করে আমাদের মাথার উপরে দেওয়া থাকতো, মানে মাথা নিচে দেওয়ার জন্য ছিল। এটা ছিল রুমের পরিবেশ।
আপনার কাছে ঠান্ডা বা গরম লাগলে ঠান্ডার জন্য কি অন্য আলাদা কম্বল অথবা কোনো কিছু দেওয়া হতো কিনা?
না, আলাদা কম্বল বা কিছু দেওয়া থাকতো না, কিন্তু মাথার উপরে আমার শীত বা গরম কিছু ছিল না, একটা লাইট একটা ফ্যান অল টাইম চলতো, গড় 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 শব্দ হতো, ওটা শব্দে আরও কিছু এমনিতে কোনো সাউন্ড নাই, শুধু ওইটা শব্দ শুনতে পেতাম আমরা।
Aynaghor এ ছিলেন ছয় ছয় দিন এবং দীর্ঘ নয় মাস পর আপনি জামিনে মুক্ত হয়েছেন, আপনার পরিবারের কাছে গেছেন। আপনার পরিবারের কাছে যখন গেলেন আপনার তখন অনুভূতিটা কি, বা
আমি যখন আমাকে যখন ধরে নিয়ে যায়, দেখেন বাংলাদেশের আইন কানুনগুলো কেমন ছিল এটা বলে বোঝানো যাবে না। আমাকে যখন ধরে নিয়ে যায় তখন আমার পরিবার গেছে জিডি করার জন্য, আমার পরিবার থেকে জিডি নেয় নাই, তা এটা ভেতরে শরীয়তপুর ভেতরগঞ্জ থানায় জিডি নেয় নাই।
এটা কোন থানায় গেছিল জিডি করার জন্য?
তখন আমার এলাকার মানুষজন সব গিয়ে জড়ো হয়েছে, তখন তারা জিডি নিতে বাধ্য হয়েছে। এর আগে তারা জিডি নেয় নাই। জিডিতে উল্লেখ করেছে যে আমি নিখোঁজ, আমি কেউ নিয়ে গেছে নিখোঁজ, এটা উল্লেখ করা ছিল আর কি। সে জিডি কপি এখন আমার পরিবারের হাতে আছে এখনও, নিখোঁজ। এরপরে যখন আমার আমাদের খুঁজে পায় না, আমাদেরকে এটা সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় ডিবি কার্যালয় হতে শুরু করে প্রত্যেকটা থানা আমাদের খোঁজা হয়েছে, কোথাও আমাদের কোনো সন্ধান পায় নাই। সন্ধান না পেয়ে তারা হাইকোর্টের সামনে একটা আমাদের ফ্যামিলি থেকে একটা সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলন করার কারণে আমাদেরকে আরও নির্যাতন বাড়ায় দেয়। কেন তারা সরকারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলো, সরকারের বিরুদ্ধে কথা বলে, এটা তো তাদের উপর নির্যাতন বাড়ায় দেয়, মানে আমাদের উপর নির্যাতন বাড়ায় দেয় এবং আমাদেরকে বলে এই কারণে আমার ফ্যামিলি তারা অত্যাচার করবে, তারা ফ্যামিলিকে তুলে নিয়ে আসবে। কারাগারে দেওয়া হলো, সে কারাগারে আমার পরিবার থেকে দেখা করতে গেছে, সেটা হলো পনেরো দিন একদিন দেখা করতে পারতো, তাও সময় ছিল এক ঘন্টা। এক ঘন্টা আগে স্লিপ কাটার পর আমাদের একটা স্লিপ যেত জেলখানার ভিতরে, জেলখানার ভিতরে যাওয়ার পরে আমরা এসে তাদের খুঁজতে খুঁজতে আমাদের আধা ঘন্টা চলে যেত, হয়তো বা দশ মিনিট পনেরো মিনিট কথা বলতে পারতাম, দেখা করতে পারতাম। তাও এক এক হাত ডিফারেন্স জালির ভিতরে সেই ছোটো ছোটো ছিদ্র দিয়ে দেখা যেত আর কি। যখন নয় মাস পরে মুক্তি পাই, আমি আমার পরিবারকে ফিরে পাই, তখন মনে হয় যে আমার সকল পৃথিবীর সকল সুখ কিছু আমার কাছে চলে গেছে। আমার তখন দুই বছর একটা ছেলে ছিল, আমার ছেলেটা যখন আমার বুকে ধরে আমাকে বাবা করে ডাক দিয়ে উঠছে, মনে হলো যেন আমি নতুন জীবন ফিরে পেলাম। মানে এটা যে কি অনুভূতি, পরিবার ছাড়া থাকার পরিবারের সাথে থাকার যে কি একটা জিনিস, সেটা আমি তখন বুঝতে পারছি যে পরিবার আসলে কি জিনিস।
কারাগারে তো আপনি শুয়ে দেখতে পারলেন না আপনার পরিবার, আপনার দুই বছরের যে একটা বাচ্চার কথা বললেন তাকে শুয়ে দেখতে পারেন না। যখন ফার্স্ট তাদের দেখলেন বা সরাসরি মুক্ত বাতাসে দেখলেন, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল আপনি যদি বলতেন?
যখন আমি আমার পরিবারকে, আমার সন্তানকে কোলে নিচ্ছি, তখন আমার মনে হয়েছে যে আমি জীবনের সকল সুখকে পেয়ে গেছি। আমার পৃথিবীতে কিছু দরকার নাই, আমার কোনো টাকা পয়সা কিছু দরকার নেই, আমি আমার ফ্যামিলি ফিরে পেয়েছি, আমার সন্তান ফিরে পেয়েছি, এটা আমার কাছে বড় কিছু। এর চেয়ে বড় কিছু ছিল না। যে নির্যাতন যে জায়গা থেকে ফিরে আসছে, এটা আসলে বলার ভাষা নাই। যে জায়গা থেকে যে অত্যাচার, aynaghor যে আসলে কি যে aynaghor, এটা তো আয়নার যে প্রতিচ্ছবি দেয়, আয়না তো মানুষের প্রতিচ্ছবি দেখায়, কিন্তু আসলে এটা প্রতিচ্ছবি না, এটা তো মৃত্যু যন্ত্রণা একটা। aynaghor মানে মৃত্যু ঘর, এটা কবরের চাইতে খারাপ অবস্থা। কবরও মনে হয় এরকম সাজা হয় না যত অত্যাচার আমাদের উপর হয় এই aynaghor।
রুটিন ওয়াইজ কি আপনাকে মারা হতো কিনা, নির্যাতন করা হতো কিনা,
এটা আমাকে যখন যে একজন অফিসার ছিল, উনি যখন আসতো, উনি এসে ডেকে নিয়ে মারতো, উনি এসে ডেকে নিয়ে মারতো, আর শুধু বলতো এটা এটা বলতে হবে, এটা বলতে হবে, বাইরে বলা যাবে না।
মানে ওনার যদি আপনি কি কখনো প্রতি উত্তর করছেন কিনা বা প্রশ্ন করতেছেন কেন বলতে হবে, এটা কি আপনি কখনো বলছেন কিনা? সেখানে
আমি শুধু একবারে বলেছিলাম, যখন বলছে যে ডক্টর ইউনূস আমাদেরকে বলতে বলছে যে আমাদেরকে ভয় দেখাইছে যে এই বাংলাদেশ হবে শ্রীলঙ্কা, ডক্টর প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস, রাষ্ট্রপতি কামাল হোসেন, তখন আমি প্রতিবাদ করেছিলাম যে স্যার এটা স্যার আমাদেরকে বলে না, এটা আমি কেন বলবো? তখন আমাকে মারা শুরু করছে। তখন আমাকে এত মারা মারছে যে আমি মানুষ কুকুরকে মনে হয় এভাবে মারে না যেভাবে মারা মারছে আমাকে। আমার এই যে বুকের মধ্যে, বুকের হাড় সহকারে সে পিঠা আমাকে ফুলে ফেলাইছে, এত পিটা আমি পিটাইছে আমাকে।
কোনো শত্রু অথবা কোনো অত্যাচারী কারোর জন্য এই aynaghorটা প্রয়োজন আছে কিনা, আপনার মতে কি? যেহেতু আপনি ছয় দিন ছিলেন সেখানে, আপনার একটা দীর্ঘ অভিজ্ঞতা, নির্যাতন করা হয়েছিল আপনাকে, আপনি যদি এই বিষয়ে একটু বলতেন আমাদের।
আসলে aynaghor এমন একটা জায়গা, পৃথিবীতে যেন কাউকে এই জায়গায় না নেয়, বাংলাদেশের বুকে যেন aynaghor নামে কিছু না থাকে। এই aynaghorটা হলো টর্চার সেল। aynaghor তো আসলে ঘর না, এটা হলো মৃত্যুকূপ। আমি যেটা আগেই বলেছি যে মানুষ মৃত্যু যন্ত্রণা মনে এত না এই ঘরটার মধ্যে কোনো শত্রু পৃথিবীতে কারো কোনো মানুষকে যেন আয়না করে নেওয়া না হয়। আর কি আমি নিতে বলি, যারা আমাদেরকে আয়না ঘরে নিচ্ছে তাদেরকে একবার নিয়ে দেখানো উচিত যে আয়না ঘরে কী পরিমাণ টর্চার হয়, তারা যে আমাদেরকে মানুষ।